মোটামুটি দশ হাজার টাকা থেকে নিয়ে বত্রিশ হাজার অবধি শ্রীলঙ্কা প্রিমিয়াম সেগমেন্ট দেখো, এবং রত্ন কেমন হয়, কি কোয়ালিটির জন্য কি হিসাবে দাম হয় রত্নের। দেখুন এইটা আমাদের যে নতুন কালেকশন এসছে দশ হাজার টাকা রতি, এটা হচ্ছে হোয়াইট পোখরাজ, এটা ইয়েলো পোখরাজ, ন্যাচারাল ইয়েলো পোখরাজ আছে, সার্টিফিকেট সমেত আপনারা কিন্তু আমাদের দোকানে আসলে পাবেন। কোয়ালিটি দেখুন, এগুলো কিন্তু ন্যাচারাল কালার, সব থেকে বড় কথা আমরা কোনো হিট টিট কালার রাখি না, সেক্ষেত্রে আপনারা কিন্তু আমাদের বিলে রিটার্ন গ্যারেন্টি পাবেন। সব থেকে বড় কথা স্টোনের ন্যাচারালিটি, এটাই ব্যাপার হয়, কোয়ালিটিটা ন্যাচারালিটির উপরে কিন্তু ডিপেন্ড করে। এই যে স্টোনটি দেখতে পাচ্ছেন, স্টোনের ওজনটা একটা খুব বড় ভূমিকা রাখে দামের উপরে। যদি আপনাদের মনে হয় যে স্টোনের দামটা কী হিসাবে হয়, দেখুন এই যে স্টোনটা দেখছেন, এই স্টোনটা ছ রতির আশপাশ ওজন আছে, কালারটা কিন্তু হালকা হোয়াইট ইয়েলো কালার, এইটাই আসল ন্যাচারাল কালার। যদি আপনি দশ হাজারের বাজেটে চান, এই কালারটা কিন্তু ন্যাচারাল পাচ্ছেন, প্রথম কথা। এইবার দেখুন এই পিসটা এই সেম দামের মধ্যে ডিপ কালার, এই ডিপ কালার, এটার মধ্যে ইনক্লুশনটা বেশি আছে এবং এটার মধ্যে কিন্তু সাইজটা এটা ছোট আছে, সাড়ে চার রতি সাইজ। তাহলে যখন একটা লটে আপনি যে কোনো দামের কালেকশান নেবেন, স্টোন নেবেন, স্টোনটা যদি ওজনটা একটু কম হয় তুলনামূলক কিন্তু হাই কোয়ালিটির স্টোন আপনি এই লটে পেয়ে গেলেন। সব থেকে বড় কথা এর ভিতরে ইনক্লুশনটা বেশি, দেখুন দাগের মতো। আর সব থেকে মানে মেইন যেটা মনে রাখতে হবে স্টোন কিনতে গেলে, যে স্টোনের ভিতরে কিন্তু ফার্স্ট কাটিং স্টোন, মানে স্টোন যখন কাটিং হয় না, মানে র থেকে কাটিং হয় স্টোন করে এই শেপগুলো আনা হয় যাতে আংটি করলে খুব সুন্দর লাগে, তো সেক্ষেত্রে স্টোনকে দুবার তিনবার কাটিং পলিশিং করা হয়। আমরা কি করি, ফার্স্ট কাটিংয়ের স্টোনটা রাখি আমাদের কাছে, মানে র থেকে প্রথমবার কাটিং করে যে শেপটা আসছে, যে কোয়ালিটিটা বেরোচ্ছে সেটাই আমরা রাখি। এবার এই পাথরটাকে যদি আমি আরও দুবার বা তিনবার যদি কাটিং পলিশিং করি, তাহলে এই পাথরটা আরও চমকাবে, এর নিখুঁত হয়ে যাবে পাথরটা, ওজনটা একটু কমে যাবে কিন্তু নিখুঁত হয়ে যাবে। সেক্ষেত্রে কি হচ্ছে, সেটার কিন্তু ওই যে ওয়েস্টেজ হচ্ছে, ধরুন পাঁচ ক্যারেটের একটা পাথর কেটে আমি তিন ক্যারেট করলাম, তাহলে দোকানদার আপনার কাছ থেকে তো সেই পাঁচ ক্যারেটেরই দাম নেবে, সে ওয়েস্টেজটা কিন্তু আপনার কাছ থেকেই নিয়ে নেবে। এটাই বিষয়, এই করেই রত্নের দাম বাড়ে কমে। আরেকটা ব্যাপার থাকে, রত্ন যখনই কিনবেন রত্নের মধ্যে কালার, ফ্রেশনেস, কতটা ক্রিস্টাল ক্লিয়ার পিসটা, রত্নের সাইজ এবং রত্নটা ন্যাচারাল কিনা, তার উপর কিন্তু সম্পূর্ণ দামটা ডিপেন্ড করে। পোখরাজ যখন আপনি কিনছেন শ্রীলঙ্কা মাইন্স, আর যে শ্রীলঙ্কার ভ্যারাইটি দেখাবো, এই শ্রীলঙ্কা মাইন্সে আপনাকে বুঝতে হবে যখনই আপনি একটা ন্যাচারাল, যেমন এইটা চোদ্দ হাজারের লট আছে, দেখুন সাত রতি ওজন আছে। আপনারা কিন্তু আমাদের দোকানে আসলে সব থেকে ভালো হয়। Paul Gems আমাদের শপ নেম, আমাদের দুটো ইউটিউব চ্যানেল আছে, একটা Paul Gems Bengal আর একটা Paul Gems. পাল জেমসে আমরা হিন্দিতে ভিডিও করে থাকি এবং Paul Gems বেঙ্গলে অনলি আমাদের বাঙালিদের জন্য কিন্তু এটা করা, শুধুমাত্র আমাদের বাঙালিদের জন্য, বাংলা ভাষীদের জন্য।
এই যে চোদ্দো হাজারের লটটা দেখতে পাচ্ছেন, এই লটে কিন্তু সব ন্যাচারাল। এবং দেখুন আপনি এই দশ থেকে চোদ্দোটা কম্পেয়ার করলে এটার কালারটা একটু বেটার হবে, ফ্রেশনেসটা বাড়বে। দেখুন ছরতি ওজনের একটা পোখরাজ আছে, ফ্রেশ, কত ফ্রেশ, নীলাতে চলে আসে দেখুন কত ফ্রেশ। তুলনামূলক নীলা কিন্তু একটু দামি হয়। এবং নীলা কেন দামি হয়? একটা পরিষ্কার ফ্রেশ নীলা খুব কম পাওয়া যায়, কারণ নীলার মধ্যে মেইন যে উপাদান থাকে আয়রন থাকে। এই আয়রনটা বেশি থাকায় কালো দাগ গর্ত তৈরি হয়, বাবলস বেশি দেখা যায়। এসবের জন্য অনেক সময় নীলাটা ফ্রেশ, ভালো নীলা খুব কম পাওয়া যায়, নীলার দাম তুলনামূলক বেশি হয়। এইটাই আমি মানে কাস্টমার আমাদের খালি ফোন করে, স্যার নীলা বড় নেই কেন, নীলায় দাগ কেন, নীলায় নীলা। আপনি যখন একটা প্রাকৃতিক স্টোন নিচ্ছেন, প্রপার ন্যাচারাল এবং ফার্স্ট কাট, বারবার বলছি আমি এই পাথরটা যদি দশ বার কাটিং করি তাহলে এর ফ্রেশনেস আরও ভালো হবে, মানে সুন্দর হয়ে যাবে পাথরটা। কিন্তু যখন কাটিং পলিশিং হয় না, পাথরে হিট লাগে, গরম হয়ে যায় পাথরটা। আপনি একটা নর্মালি একটা পাথর সানে ঘষবেন, দেখবেন কেমন হিট হয়। নর্মালি একটা পাথর, রাস্তার পাথরই দেখবেন হিট গরম হয়ে যায় পাথর। তেমন যখন এটা পলিশ করা হয়, কাটিং করে প্রচুর লাল হয়ে যায় অনেক সময় পাথর। এই হিট যত হবে পাথরের কিন্তু গুণাগুণ তত কমে যায়। এই জন্য আমরা ফার্স্ট কাটিং পাথর পাথর রাখি এবং সেই ফার্স্ট কাটিং পাথর হান্ড্রেড পার্সেন্ট অ্যাস্ট্রোলজিক্যাল কাজ করে থাকে। ওই পাথরের কোনো সাইড ইফেক্ট হবে না, ওই পাথরটা আপনার প্রপার কাজ করবে যদি আপনার অ্যাস্ট্রোলজার সঠিক প্রেসক্রাইব আপনাকে করে থাকে, সঠিক স্টোনটা বলে থাকে। জিনিসটা বুঝতে হবে। এটা কিন্তু চোদ্দো হাজারের এক্সক্লুসিভ নতুন লট আছে, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি পেয়ে যাবেন। আর এই ফার্স্ট কাটিং পাথরে কিন্তু সাইডে দাগ থাকবে, উপরে দাগ থাকবে, এগুলো থাকবে, কিন্তু কোয়ালিটি বুঝতে হবে এর ভিতরে লাস্টার। রত্নে মেইন যে জিনিসটা সেটা হলো এর ভিতরে লাস্টার, এর ভিতরের পানি, ওয়াটার বলে এটার, মানে লাস্টার পানি বলে এটাকে। এই চমকটাই হলো দাম নির্ভর করে কিন্তু ম্যাক্সিমাম এই চমকটার উপরে, কত ফ্রেশ হলো কি হলো। সব থেকে বড় এই লাস্টার, যত পাথরটা পুরনো হবে, যত পাথরটা ওল্ড মাইন্স হবে, সেই পাথরে তত লাস্টার বেশি হবে। দেখুন এইটা কিন্তু আমাদের কাছে এই মুহূর্তের ষোলো হাজারের লট আছে। কোয়ালিটি দেখুন, ষোলো হাজারে এই কোয়ালিটি আপনারা মার্কেটে যাবেন পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা মিনিমাম বড় বড় রেপুটের দোকানে দাম চাইবে। আমাদের কাছে মাত্র ষোলো হাজারের কোয়ালিটি দেখুন, এক একটা পিস মানে ছরতি সাতরতি সাইজের সব ধরনের সাইজ পেয়ে যাবেন, কোয়ালিটি পেয়ে যাবেন। দেখুন ডায়মন্ড কাট পিসটা কত ডিপ কালার। আর সব থেকে বড় কথা, পোখরাজের বিষয়ে একটা ইনফরমেশান দিয়ে দিই। পোখরাজ কিন্তু আপনি যদি ন্যাচারাল পোখরাজ ইউজ করে থাকেন, রোদে দিলে সূর্যালোকে আপনি পোখরাজটা পাঁচ দশ মিনিট যদি রাখেন, দেখবেন ওটা কালার টেনে নেয়, মানে সূর্যের আলো টানে এবং হালকা কালার চলে আসে। এটা ন্যাচারাল পোখরাজের কিন্তু পরিচয়। আর যদি আপনি আর্টিফিশিয়াল কোনো পোখরাজ নেন, সেটা সাধারণত কালারটা আসে না। এখন অনেক দিন ইউজ করলে কি হয়, পোখরাজের যে কালারটা বডি অ্যাবজর্ব টেনে নেয়। পোখরাজ দেখবেন অনেক সময় ন্যাচারাল পোখরাজ ইউজ করার পরে সাদা হয়ে যায়। অনেকে ভাবে ওটা কি ট্রিটমেন্ট পাথর। এটা নিয়ে অনেক বড় কনফিউশন, কিন্তু মানুষ জানে না ন্যাচারাল পাথর একমাত্র পোখরাজ এমন রত্ন যার কালার বডি টানে, সুখ মানে ওর কালারটা টেনে পুরো সাদা হয়ে যায়। আপনি একটা পোখরাজ ন্যাচারাল পোখরাজ নেবেন, পাঁচ বছর ব্যবহার করার পর কালার ফেড হবেই, আমি গ্যারেন্টি দিয়ে বলছি।
টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট, অনেক সময় দেখা যায় যে এইটটি নাইনটি পার্সেন্ট পর্যন্ত কালার বডি টেনে নেয়। সেটা ডিপেন্ড করছে আপনার বডির, মানে বডির উপরে সেটা ডিপেন্ড করে টোটালি। এটা মানুষ ভাবে যে কালার করা পাথর নিয়েছে বডি টেনে নিয়েছে, আপনি ওই পাথরটার আইজিআই রিপোর্ট করুন, ওখানে লিখে দেবেন ন্যাচারাল, কোনো হিট ট্রিটমেন্ট লিখবে না। এটাই বিষয় মানুষ বোঝে না। আর বেরিলিয়াম ট্রিটমেন্ট বলে একটা ট্রিটমেন্ট হয়, যে ট্রিটমেন্টটার পাথর আপনি একশো বছর ব্যবহার করলেও সেই পাথরের কালার কখনো যাবে না, সেটা ডিপ কালার হয়, মানে একদম ব্যাংককের পোখরাজের মতো কালার হবে। এবং ওটা খুব সস্তায়ও পাওয়া যায়, চার পাঁচ হাজার টাকায় ভালো ভালো বেরিলিয়াম ট্রিটমেন্ট পাথর পাওয়া যায়, প্রিমিয়াম বেরিলিয়ামও পাওয়া যায়। প্রিমিয়াম কোয়ালিটিতে কী হয়, ওটা হিট এবং ট্রিটমেন্ট দুটো একসাথে হয়, সেক্ষেত্রে পুরো ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যায়। ওই জন্য আমি বারবার একটা কথা বলি যে আমার ভিউয়ার্সদের, যে আপনি যখনই একটু কম বাজেটে স্টোন নেবেন তখন চেষ্টা করবেন ভিতরে ইনক্লুশনটা প্রপার আছে কি না, দেখা যাচ্ছে কি না সেটা দেখে নেওয়ার। ভিতরের ইনক্লুশনটা হিট মারলে লিকুইড হয়ে যায়, মানে একদম ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যায়। ওক্ষেত্রে কী হয়, আপনার ওটা দেখতে তো সুন্দর হয়ে গেল, পোখরাজটাও ন্যাচারালি দেবে রিপোর্টে, কিন্তু ওটা হিটেড হওয়ায় ওই পাথর কোনো কাজ করবে না। তা কাজ না করলে সে পাথরে ইনভেস্ট করে আপনার কী লাভ? আমাদের কাছে কিন্তু আমরা রিটার্ন আর রিসেলের সুবিধা দিই। যেমন আপনি ধরুন আমাদের এই আঠেরো পরে যেমন এই যে লটটা আছে, এটা বাইশ হাজারের লট, এটা আঠেরো হাজারের লট, সরি এইটা ছিল আপনার ষোলো হাজার, এটা আঠেরো হাজারের লট। কোয়ালিটি কিন্তু আপনারা ছবি তুলে স্ক্রিনশট রাখতে পারেন, আমাদের শপে এসে মিলিয়ে দেখবেন, সব লট সেম টু সেম পাবেন। দেখুন আঠেরো হাজার এই যে কোয়ালিটি দিচ্ছি, মার্কেটে জাজ করবেন তিরিশ বত্রিশ এরকম কোয়ালিটির দাম বলবে। ক্রিস্টাল ক্লিয়ার পিস দেখুন, ভিতরে ইনক্লুশন আপনারা যখন খালি চোখে দেখবেন দেখতে পাবেন না অতটা, গ্লাস দিলে কিন্তু আপনারা ভিতরে ইনক্লুশন দেখুন, সব পাঁচ রতি প্লাস ওজন আছে, ছয় সাত সাইজও পেয়ে যাবেন। কোয়ালিটি দেখুন, সব ন্যাচারালের কিন্তু গ্যারেন্টি, সার্টিফিকেট করলে করে নেবেন। কোনো দেখুন একটা ডিপ রয়্যাল ব্লু কালার নীলা পাঁচ রতি প্লাস, সব কোয়ালিটি পেয়ে যাবেন আমাদের কাছে। নীলা তুলনামূলক কম থাকে, পোখরাজের কালেকশন বেশি পাবেন সব সময়, কারণ নীলাটা ফ্রেশ ছাড়া নিখুঁত, কোনো খুদযুক্ত পাথর কিন্তু Paul Gems রাখে না, নিখুঁত পাথর কিন্তু আমরা রাখি। এবং আমাদের কাছে রত্নের গ্যারেন্টি আছে, পনেরো দিনের রিটার্ন রিসেলের সুবিধা কিন্তু Paul Gems দিয়ে থাকে। আমাদের কাছ থেকে আপনি কখনো স্টোন পারচেস করলে আমাদের বিলে কিন্তু রিটার্ন গ্যারেন্টি থাকবে পনেরো দিনের। আপনারা স্টোন ইউজ না করে আংটি না বানিয়ে যদি রিটার্ন দেন, এক টাকাও রিটার্ন মানে আপনাকে কাটা হবে না, বিলে লেখা থাকে। ইউজ করার পরেও যদি আপনি আমাদের স্টোন কখনো রিটার্ন করেন, seventy percent return value cash টাকা ফেরত পাবেন। আর আপনি যদি ভাবেন না আপনি এক্সচেঞ্জ করবেন, তাহলে কিন্তু এইট্টি পার্সেন্ট আমরা এক্সচেঞ্জ ভ্যালু প্রিসিয়াস আইটেমের স্টোনে প্রোভাইড করি। আর ডায়মন্ড যদি আমাদের কাছ থেকে ডায়মন্ড পারচেস করেন, সেক্ষেত্রে আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সচেঞ্জ ভ্যালু আপনাকে প্রোভাইড করবো, মানে একশো টাকার একশো টাকায় আপনি পাবেন। এক লাখে পারচেস করবেন ডায়মন্ড, তো এক লাখে আপনি রিটার্ন ভ্যালু পেতে পারেন এক্সচেঞ্জের ক্ষেত্রে। ডায়মন্ডে এটা কিন্তু আমাদের সুবিধা আছে। আর প্রিসিয়াম, পোখরাজ, নীলা, প্রিসিয়াস যেসব স্টোন আছে, এতে আমরা কি করি, এইট্টি পার্সেন্ট এক্সচেঞ্জ ভ্যালু দিই, seventy percent return value cash value দেওয়ার সুবিধা দিই, যেটা কিন্তু অল ওভার ইন্ডিয়া কোনো দোকানদার দেয় না। জিনিসটা বুঝতে হবে, রিটার্নের সুবিধা থাকে, এক্সচেঞ্জের সুবিধা থাকে, পছন্দ হলে রিটার্ন করতে পারেন। আর কি সুবিধা চান বলুন? Paul Gems কিন্তু কাস্টমারের স্বার্থে কথা বলে। আমরা কিন্তু ওই যে দামি একটা রত্ন নিলাম, পরে গঙ্গার জলে ফেলে দিলাম। অ্যাস্ট্রোলজার ভুল প্রেসক্রাইব করতেই পারে। আমি সবসময় চারটে বা পাঁচটা অ্যাস্ট্রোলজারকে দেখানোর কথা বলি যে অ্যাস্ট্রোলজার দেখান, তারপরে রত্ন পড়ুন, তাতে আপনি সঠিকটা হবে, ভুলটা হওয়ার সম্ভাবনাটা কম থাকে। কমন স্টোনটা পড়বেন তখন। তারপরেও অনেকের ভুল হয়, নীলা সাপোর্ট করে না। আমরা পনেরো দিন টাইম দিই, সঙ্গে রাখবেন নীলা, সমস্যা হলে রিটার্ন দিতে পারেন, একটাও কাটবো না। দেখুন এটা আছে বাইশের লট, বাইশে কোয়ালিটি দেখুন, শ্রীলঙ্কা ন্যাচারাল পোখরাজ। দেখুন এই যে পিসটা, এটা প্রায় আট ক্যারেট ওজন আছে, এটাও আট ক্যারেট। আবার এই পিসটা ছোট তুলনামূলক। আপনি যদি এই পিসটা আর এই পিসটা দেখেন, এইটাতে এই ছোট পিসটার চমক বেশি, যেটা আমি ভিডিওর প্রথমেই বুঝিয়েছি আপনাদের যে ছোট হাই কোয়ালিটির স্টোন ছোট হলে সেটার দাম তুলনামূলক কমে পাবেন আপনি। যখনই একটা আট ক্যারেটে এত বড় পিস, এত ফ্রেশ সুন্দর কালারে আপনি পাচ্ছেন, এটা কিন্তু দুর্লভ বেশি। আবার অনেকে ভাবে ছোট পরবো দাদা না বড় পরবো, কোনটায় কাজ বেশি? দেখুন হাই কোয়ালিটির পাথর ছোট পড়লে যা কাজ করে, লো কোয়ালিটির বড় তার থেকে অনেক কম কাজ করে। তাই আমি যখন বলবো আপনি যখন একটু কম দামে পরবেন তখন একটু বড় নেওয়ার চেষ্টা করবেন, মিনিমাম পাঁচ রতি ছ রতি নেবেন। আর যদি হাই কোয়ালিটি নেন তিন চার রতি পড়লেও কাজ হয়ে যায়। দেখুন কোয়ালিটি দেখুন, এটা আছে পোখরাজ শ্রীলঙ্কা, মানে পড়লে কাজের গ্যারেন্টি এমন কোয়ালিটি। দেখুন ওল্ড মাইস, পুরো একদম পাকা দানা, মানে ভিতরে মিনারেল আমরা দেখলেই বুঝতে পারি যে কোয়ালিটিটা কী। আর যখন আপনি দোকানে আসবেন না, আপনাকে আমি পাঁচটা কোয়ালিটি দেখাবো, নিজে দেখে বিচার করে পছন্দ হলেই নেবেন, এমন নয় যে নিতেই হবে। আসবেন, আমাদের ছোট প্রতিষ্ঠান, কিন্তু কোয়ালিটি আমরা যা দেবো আমরা ডাইরেক্ট পারচেস করি, আমরা সিলেক্টেড পিস তুলি এবং শ্রীলঙ্কা থেকে ডাইরেক্ট মাল আনি। সেক্ষেত্রে আমাদের কস্টিংটা অনেক কমে আমরা কাস্টমারকে কিন্তু প্রোভাইড করতে পারি এবং একদম পিওর ন্যাচারাল। কারণ ডাইরেক্ট পার্টি থেকে কিনলে ন্যাচারাল কোনো হিট ট্রিটের তো চান্স থাকছে না, আমরা তো হিট ট্রিটমেন্ট ইউজ করি না। দেখুন এই পিসটা দেখে মনে হতে পারে পিসটা লাইট কালার, এত দাম কেন? এটা বাইশ হাজার টাকার অতি দাম আছে, জিএসটি বিল সমেত পাবেন, কারণ আমরা কিন্তু জিএসটি বিল দিয়েই পারচেস করি স্টোন। আউট অফ কান্ট্রি থেকে স্টোন আনতে হয়, জিএসটি বিল দিয়ে আমরা আনি, আর জিএসটি বিল দিয়ে কিন্তু আমরা স্টোন সেল করি। স্টোনটা কিন্তু ক্রিস্টাল ক্লিয়ার স্টোন, পুরো ফ্রেশ। এই ফ্রেশনেস যত বেশি হবে স্টোনের কিন্তু দাম বেশি। আর একটা হলো লাস্টার, ভিতরে যত চমক, ভিতরটা যত লাস্টার, যত মানে ভিতরের ফায়ারিং বেশি দেখবেন, সেই পাথরের দাম তুলনামূলক কিন্তু বেশি হয়ে যাবে। দেখুন নীলাটা কত হাই কোয়ালিটি, বাইশ হাজার টাকা এরকম কোয়ালিটি নীলা ভাবনার বাইরে।
মার্কেটে যাবেন তিরিশ হাজার চল্লিশ হাজার যে যা দামে বিক্রি করছে, রেপুটেড বড় বড় দোকানদাররা, মানে তাদের কি বলবো উল্টো পাল্টা দামে মানুষকে, তারপর আবার রিটার্ন নেবে না, ইউজ করে নিয়ে যাবেন রিটার্ন নেবে না। এত কস্টলি জিনিসটা আপনার গঙ্গার জলে ফেলে দিতে হবে ইউজ করার পরে। আমাদের কাছে কি অনেকে ভাবছে এটা পাল্টে আরও বেটার নেবে, কোয়ালিটি শেষ হয় না রত্নে। যেমন আমার কাছে প্রিমিয়াম কোয়ালিটির সেগমেন্ট আছে বত্রিশ হাজার টাকার অধি, দেখুন কোয়ালিটি দেখুন, কোয়ালিটি দেখলে মনে হবে না কোয়ালিটি দেখুন, ছরতি প্লাস, ঠিক আছে। এটা আছে ক্রিস্টাল ক্লিয়ার পিস, দেখুন হালকা ফেদার দেখতে পাবেন, যেটা ন্যাচারাল ওল্ড মাইসে থাকবে তো সেটার গ্যারেন্টি, ঠিক আছে। এগুলো কোয়ালিটি এক একটা কোয়ালিটি কথা বলবে। দেখুন একটা পোখরাজ আইজিআই রিপোর্ট যদি আপনাদের মনে হয় করবেন, করে নিতে পারেন। আমাদের প্রত্যেকটা রত্ন আমরা গ্যারেন্টি প্রোভাইড করে থাকি। কে কি বললো, ছবি দেখে কি মনে হলো, আমরা লিখিত গ্যারেন্টি দিই। এই জন্য আমরা আইজিআই রিপোর্ট করতে আমাদের কোনো সমস্যা নেই, আপনি এক্সট্রা পে করলে আমরা করে দেবো। আর যদি মনে হয় গভর্নমেন্ট সার্টিফিকেট করবেন, ওটা মানে কম খরচার মধ্যে ভালো report, G S I geological survey of India report, ওই রিপোর্টটা করলে আপনার মানে বারোশো থেকে চোদ্দোশো পঞ্চাশ খরচার মধ্যে হয়ে যায়। হুম, ওটাই মোটামুটি আমাদের এক সপ্তাহ টাইম দিতে হয়, কারণ একটা রিপোর্টের জন্য তো আমার স্টাফ পাঠানো মুশকিল হয়ে যায়। চার পাঁচটা রিপোর্ট হলে আমরা একসঙ্গে তখন স্টাফ পাঠিয়ে আপনার রিপোর্টটা এক সপ্তাহের মধ্যে ডেলিভারি দিতে পারি। আর দেখুন এই যে পিসটা ছোট, বত্রিশ হাজার টাকার লটে ছোট পিস বলে এত প্রিমিয়াম পাচ্ছেন, আবার বত্রিশ হাজার এটা বড় ছরতির কাছে আছে, দুটোর কালারের পার্থক্য। এবার বডি ওয়েট যার বেশি সে একটু একটু বড় পড়া উচিত, কাজটা বেশি হবে, ভালো হবে। শুধু বডি ওয়েট নয়, জন্মছকের ডিগ্রিটাও বিচার করা উচিত, কারণ এখনকার অ্যাস্ট্রোলজাররা দেখবেন বডি ওয়েট বলে দেয় যে বডি ওয়েট আপনার আশি কেজি মানে আপনি আট রতি পড়ুন, পাঁচ রতি পড়ুন। এইভাবে কিন্তু রত্ন সবসময় বিচারটা সঠিক হয় না, কারণ আপনার বডি ওয়েট বাড়তে পারে কমতে পারে, তার উপর রত্ন নয়, বডির আপনার যে জন্মছক সেইটার যে ডিগ্রি সেইটা হিসাব করে পড়ুন। যদি আপনার জন্মছক না থাকে তখন অ্যাপ্রক্স যে ওজনটা চার থেকে পাঁচ রতি হলো কোরান্ডাম স্টোনের একটা সাইজ, কোরান্ডাম রুবি নেন, পোখরাজ নেন, নীলা নেন, পিতম্বরী নেন, চার থেকে পাঁচ রতি হলো একটা অ্যাভারেজ সাইজ যেটা যে কেউ পড়তে পারে। এই হিসাব করে আপনাকে পড়া উচিত। আর আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা স্টোনের একদম মানে জিএসটি বিল, সার্টিফিকেট চাইলে এক্সট্রা টাইম দিলে হয়ে যাবে। রিটার্ন রিসেলের সুবিধা, পনেরো দিন বাড়ি নিয়ে গিয়ে দশবার ভাববেন যে জিনিসটা ঠকেছি না লাভ হয়েছে। যদি মনে হয় কোনো বিন্দুমাত্র মনে হয় যে ঠকে গেছি, তাহলে আমাদের কাছে রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা রিটার্ন নিয়ে যেতে পারবে। এই সুবিধা কিন্তু পাল জেমসই একমাত্র দিয়ে থাকে। আর সব থেকে বড় কথা, আমরা মানে ওপেন দাম দেখিয়ে বিজনেস করি, আমাদের কিছু লুকাচুরি নেই। এই যা দাম দেখালাম দশ, চোদ্দো, ষোলো, আঠেরো, বাইশ আর বত্রিশ, আজকে আমি ছটা লট দেখিয়ে দিয়েছি। আমাদের কাছে শুরুর দাম আছে যদি আপনি শোনেন ষাট টাকা দিয়ে শ্রীলঙ্কা নীলা পোখরাজ, সিক্সটি রুপিস পার রতি থেকে, সেটা একটু লো কোয়ালিটি হবে। এরকম হাজার, দু হাজার, তিন হাজার, চার হাজারের পরপর সেগমেন্ট আছে, প্রচুর লট আছে। আপনি আমাদের দোকানে আসলে প্রত্যেকটা লট দেখে পছন্দসই নিতে পারেন। হোম ডেলিভারি নিলে ঘরে বসে হোম ডেলিভারির সুবিধা আছে, all over India delivery system আছে আমাদের। সেক্ষেত্রে ইন্স্যুরেন্সও স্টোন যায়, কুরিয়ার চার্জটা একটু বেশি এক্সট্রা আপনাকে পে করতে হবে, কারণ ইন্স্যুরেন্স হচ্ছে স্টোনে, প্রোডাক্টের উপরে ইন্স্যুরেন্স ভ্যালুটা আসে।
সার্টিফিকেট তো পাবেন, জিএসটি বিল পাবেন। অনলাইন নেন অফলাইন নেন, পনেরো দিন রিটার্নের সুবিধা। আংটি বানানো যাবে না, ইউজ করা যাবে না, পনেরো দিনের মধ্যে কোনো সমস্যা হলে পাল্টে নিতে পারেন বা রিটার্ন করে টাকা ফেরত নিয়ে যেতে পারেন। এই সুবিধা কিন্তু ওপেন আমরা বলে দিচ্ছি। আর আমাদের লোকেশন হলো Habra, উত্তর চব্বিশ পরগনা Habra, অশোকনগরের পরের স্টপিস। গুগলে সার্চ করবেন Paul Gems Habra বলে আমাদের মানে লোকেশন পেয়ে যাবেন। এছাড়া ফেসবুক, ইউটিউব সব জায়গায় আমাদের ডিটেলস দেওয়া আছে। আর আপনারা অবশ্যই শনিবারটা বাদে আসবেন। ফোন যদি কল করতে হয় একটু কলিং টাইমে কল করবেন, যেমন মোটামুটি সাড়ে বারোটা থেকে রাত আটটা নটা অবধি ফোন ধরা হয়। আর অনেক সময় আমাদের মানে এতটা ফোনের চাপ থাকে, হাজার দেড় হাজার ফোন আসতে দেয় রেগুলার, তো আমরা কল ব্যাক করে নিই। যদি কখনো মিস কল থাকে আমরা অবশ্যই আমাদের যে সিনিয়র আছে উনি আপনাকে কল ব্যাক করে নেবে, সিনিয়র স্টাফ যে আছে। এ নিয়ে কোনো সমস্যা হবে না। রত্ন নিয়ে কোনো কোনো রত্নের উপরে যে স্টোনটাই নেবেন আপনারা কিন্তু ম্যাক্সিমাম ডিসকাউন্ট পেয়ে যাবেন। এবার আমাদের যেহেতু হোলসেল দোকান, আমরা হোলসেল দামে সিঙ্গেল পিস দিই, এই সুবিধাটা পাচ্ছেন পাল জেমসে। তো এক্ষেত্রে আমরা ম্যাক্সিমাম ডিসকাউন্ট দিতে পারি না, যেটা সম্ভব হয় আমরা অ্যামাউন্টের উপর বেস করে ওটা করে দিই। এ নিয়ে কোনো সমস্যা হবে না। Each and every type of stone, certified stone, natural stone, West বেঙ্গলের মধ্যে সব থেকে চিপ রেটে যদি আপনার মনে হয় যে একদম বেস্ট কোয়ালিটির স্টোন নেবো, সব থেকে কম বাজেটের মধ্যে নেবো এবং ডাইরেক্ট মানে সেলারের কাছ থেকে নেবো, যেখান থেকে আমরা ডাইরেক্ট পারচেস করি, মিনিমাম মার্জিন রেখে আমরা সেল করে দিই, এই জন্য আপনি ডাইরেক্ট রেটে পাচ্ছেন। একবার আসুন পাল জেমসে ভিজিট করুন। মা ভবানীর আশীর্বাদ আছে, মা দক্ষিণাকালীর আশীর্বাদ আছে, আপনাদের সাপোর্ট আছে। কোয়ালিটি নিয়ে আশা করি কোনো দ্বিমত হবে না। এবার কালেকশন এক এক সময় এক একটা আসে, তো আজ যে কালেকশন দেখছেন দু বছর তিন বছর পর নাও থাকতে পারে, কিন্তু অল টাইম আমাদের কাছে কিন্তু কালেকশন কম বেশি আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ।